গাইস আসসালামু আলাইকুম। এই দেখেন যে মারিয়ার আম্মুর দীর্ঘ এক বছর যাবো তার কল দেন, এর জন্য কি কান্না করতেছে। আচ্ছা, তোমার কান্না করতে না করছি না? হ্যাঁ, তোর কানতে না করছি না? সে যে সময় তোমার আম্মু তো কইছে যে ভালো টাকা পয়সা হইলে তারপর আমাদের খোঁজ নেবে। তুমি একটু ধৈর্য ধরে থাকতে পারো না? কান্না করো না, খালি প্রতিদিন এরকম কান্না করলে হবে তোমার আম্মুর জন্য?
তোমার কিছু করি আমি?
তা তুমি এখানে উঠে কান্না করো কেন?
আম্মু একটা ফোন দেয় না, আমার কষ্ট হয়।
তোমার আম্মুর জন্য কষ্ট হয়, তো কান্দো না। গাইস দেখেন এই আর আম্মু আমাদের আমরা সম্পর্ক,
আমি অনেকদিন ফোন দিছি,
তুমি অনেকদিন ফোন দিছো, আমরা সম্পর্ক করে বিয়ে করছি গাইস, এর জন্য আর আম্মু মাইনে নিতেছে না। দীর্ঘ এক বছরের মতো মেবি হয়ে গেছে, 9 মাস 10 মাসের মতো। কানতে না করছি না? প্রতিদিন তুমি এই জায়গায় উঠে কান্না করবো, ও জায়গায় উঠে কান্না করবো, এগুলো ভালো লাগে না আমার। তুমি কল দিছিলে কয়দিন?
শবে বরাতের দিন ফোন দিছি, ঈদের সময় আর মাঝে মাঝে দিছি অনেক।
কানতে কানতে চোখ ফুলে গেলে,
ধরে না, একটুখানি লাইনে থাকে, পরে আমি অনেক কথা কই, পরপর কথা কয় না, আমার কণ্ঠ শূন্য কাটিয়ে দেয়।
কণ্ঠ শুনে কাটে যায়। তুমি এর জন্য কান্না করবা? ও কল দিবি এনে মন চাইলে। গাইস সবাই একটু আমাদের পাশে থেকে সাপোর্ট করেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমরা যেন তাড়াতাড়ি একটু দাঁড়াইতে পারি, জানি আর আম্মুর কাছে আমরা একটা ভালোভাবে যাইতে পারি। কারণ আমি হয়তো বেকার, এর জন্য আর আম্মু মাইনে নিতে আসছে না, তাই না? কান্না করো না, কান্নাকাটি বন্ধ করে আর নিচে চলো।
আমার আব্বুটা অনেক অসুস্থ জানো, আমার অনেক দেখতে মন চায়, কিন্তু ফোনই তো ধরে না। একটা বার কথা বলে কি হয়,
আচ্ছা, এর জন্য কান্না করো না।
একটা বার কথা বলে কি হয়?
আচ্ছা, আমি তো কইছি যে তোমার ফ্যামিলির তুমি কথা কও, আমার তো সমস্যা নেই। হ্যাঁ, আমার কোনো সমস্যা আছে?
আমি এতগুলা ফোন দিই, আব্বু অনেক অসুস্থ জানো।
জানি তো, এখন কি কম কও, আমার কিছু হাত আছে? তোমার আম্মু যে তোমার সারাদিনও কথা কয়, আমি কিছু কইতে পারবো? আর এরকম প্রতিদিন কান্না করা মারি আমার ভালো লাগে না।
তোমার কি?
তোমার কি?
আমার আব্বুর কি সবাই দোয়া করবা। তুমি
সবাই আর বাবার লাগে দোয়া করবো, আর বাবা একটু অসুস্থ, আর আম্মুটাও ভালো, কিন্তু জানি না কেমন নেওয়ার বইলে রয়েছে এক বছরের মতো। একদিনকে আর কথা একটা কলও দেয় নাই, কথাও কয় আর লাগে।
আর কথা একটু
সবাই তাড়াতাড়ি মানিয়ে নেয়। আমি তো কই না যে মানিয়ে নেই, কেমন কথা কো।
আচ্ছা, আসলে আর আম্মু মাইনে নেয় না, হয়তো আমার টাকা পয়সা নেই এরকম, আমার ইনকাম নেই, আমি বেকারের জন্য। সবাই আমার জন্য দোয়া করেন। আর আমি যেন একটা
তাহলে কেমন আমি কি না করে রয়েছি? আমি খাই না
খাইয়ে তো সবাই থাকে, কিন্তু তারপর আমার হাতে এরকম অ্যাবিলিটি নেই, এর জন্য হয়তো।
তো আবার কি
সো সবাই একটু আমার সাপোর্ট করেন, আর আমার যে ইউটিউব চ্যানেল আছে একটু সাবস্ক্রাইব করে দেন। এখন আমার একটা কোনোভাবে আপনারা যদি সবাই মিলে চান যে আমার একটা ইনকাম সোর্স ধরাই দিবেন, তাহলে কিন্তু আপনারা পারেন। আমার টিকটক আইডিতে ঢুইকা দেখবেন যে ইউটিউবের একটা এই আছে, লোগো আছে, লোগোর উপরে ক্লিক করলে আমার চ্যানেল পাই দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবাই যদি আপনাদের সাথে থাকেন তাহলে আমরা আগাইতে পারব। আর তুমি কান্না করে লও, নিচে লও, ভাত খাইবে অনেক। ভাত খাইছো?
খামো না কিছু,
তাহলে আমার কোনো দোষ আছে কও? তোমার ফ্যামিলি কল দেন এতে।
ভালো লাগতেছে
চলো নিচে চলো।
না।
সো গাইস, আমার মনটা খারাপ হয়ে গেছে, সবাই আমাদের জন্য দোয়া করেন, আমি যেন যে কোনো একটা জিনিসের সাকসেস পাই। জানি যে আপনারা পাশে থাকলে আগাই যেতে পারো। আচ্ছা কান্না করে না এখন, লও না পানি দাও।
তুমি যাও, আমি থাকো।
কান্না করতে করতে পুরো লও নিচে লও,
যাও
যাইত কিছু নেই, নিচে লও, মন খারাপ করে না, লও কান্না করে না, লও নিচে লও, কান্না করে না, কান্না করতে না করছি না, লও নিচে লও। কান্না করে পুরো নাক একটা ফুল হয়ে লাইছে। ল এই আর এই গরমে এরকম বই থাকে, পুরো গামাই গেছো।
যাও তুমি,
কান্না করে লাগবেন, ল
তুমি যাও। তুমি ভাত খাইছো?
তুমি না খেলে আমি খাম, ল দুজন এক লাখ খাম।
পরে খামো, যাও তুমি,
আর কানতে হইবে না কইছি না, ল
তুমি যাও তো,
দেখছো গামাই গেছে যে গরমে।
যাও।
সবাই সবসময় আমাদের পাশে থাকেন, আর আমাদের টিকটক হলে আইডিটা ফলো করে দিন, আর ইউটিউব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।